আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের রাজপথ উত্তাল করা অনেকগুলো ঘটনা এই মুহূর্তে ঘটছে। আমি যখন ভিডিও করছি তখন সারা দেশে কোটা বিরোধী আন্দোলন একেবারে তুঙ্গে। আর দ্বিতীয়ত, এই আন্দোলনের আগেই সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক তারা পেনশন নিয়ে যে আন্দোলন করছেন নজিরবিহীন, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে, ক্লাস বর্জন করে, পরীক্ষা বর্জন করে তারা রাজপথে আছেন। এবং এখানে সবচেয়ে আশ্চর্য বিষয় হলো কন্ট্রাডিক্টরি, সেটি হলো এই আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন শিক্ষক আন্দোলনের, তারা সবাই সরকার সমর্থক। দ্বিতীয়ত, কোটা বিরোধী যে আন্দোলনটা হচ্ছে এটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে এবং সরকার বলতে গেলে এখানে সীমাহীন ধৈর্য দেখাচ্ছে। প্রধানমন্ত্রী কিছু নেতিবাচক কথা বলেছেন বটে, কিন্তু অন্যান্য সময় যেটা হয় সেটি হলো ছাত্রলীগ এখানে অ্যাকশনে যায়, যুবলীগ অ্যাকশনে যায়, তারপর পুলিশ অ্যাকশনে যায়। ঠিক সেই রকম কোনো ঘটনা কিন্তু এখন পর্যন্ত ঘটছে না, আর এটা ক্রমশ বেড়েই চলে যাচ্ছে। এর বাইরে ঠিক দুর্নীতি নিয়ে লঙ্কাকাণ্ড ঘটছে, প্রায় প্রতিদিনই একটা না একটা নাটক তৈরি হচ্ছে, সেটা জাতীয় রাজস্ব বোর্ডে হোক কিংবা বাংলাদেশ ব্যাংকে হোক, কাস্টমসে হোক কিংবা পুলিশে হোক, একটার পর একটা ঘটনা আসছে এবং তথ্য এবং উপাত্ত সহকারে দুর্নীতিবাজদেরকে একেবারে বলির পাঠা বানিয়ে যেভাবে জনগণের সামনে তুলে ধরা হচ্ছে এবং যেভাবে এটি নিয়ে দুর্নীতি দমন কমিশন সহ আমাদের সংবাদপত্র যতটা উত্তেজনা দেখাচ্ছে জনগণকে উত্তেজিত করার ক্ষেত্রে, এইরকম স্বাধীনতা গত সেই 14-15 বছর আমরা কখনোই দেখিনি। আর যাদেরকে খরচের খাতায় ফেলে দেওয়া হচ্ছে, ঠিক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে মানুষের যে দৃষ্টিভঙ্গি, মানুষের যে চিন্তা, মানুষের যে মনোযোগ, এটি এই সমস্ত ঘটনার মাধ্যমে যেন ওইদিকে নিবিষ্ট থাকে এবং এর মাধ্যমে কোনো কিছু আড়াল করার চেষ্টা করা হচ্ছে কিনা, বড় কিছু আড়াল করার চেষ্টা করা হচ্ছে কিনা, এটি নিয়ে জনমনে কিন্তু নিদারুণ তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা চলছে। তো এই যে নাটকগুলো একটার পর একটা নাটক তৈরি হচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটছে, এর মধ্যে বেশ কয়েকটা জঙ্গি নাটকও ঘটানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু ওইগুলো একটাও হালে পানে পায়নি। কেবলমাত্র মতিউরের ছাগলকাণ্ড, তার দুই স্ত্রীর ঘটনা, এটি কয়েকদিন মানুষকে উত্তেজিত রেখেছে। এরপরে পরিমণির সঙ্গে সাকলাইনের সম্পর্ক এবং সাকলাইনের যে চাকরিচ্যুতি, এটাও মানুষ খেল না। তারপর বেনজিরের ঘটনা বারবার শুধু উলট পালট করা হচ্ছে, কিন্তু এটিও এখন আর মানুষ খাচ্ছে না। আসাদের ঘটনা, মানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার যে আসাদ, তার যে ঘটনাটা, সেই ঘটনাটাও ধামাচাপা পড়ে গেছে। আর জেনারেল আজিজ সম্পর্কে যে সকল তথ্যপত্র আসছিল, এটি ধামাচাপা পড়ে গিয়েছে এবং তারপরেই এই কোটা বিরোধী আন্দোলন চলছে। কিন্তু এটা নিয়েও জনগণ ঠিক ওইভাবে রেসপন্ড করছে না। আন্দোলন খুব তুঙ্গে, কিন্তু জনগণ সেই আন্দোলনের বাইরে কান পেতে অন্য কিছু শুনতে চাচ্ছে যে কি হচ্ছে আসলে। এর মধ্যে ভারতকে রেল ট্রানজিট দেওয়া হবে, প্রধানমন্ত্রী সেখান থেকে ভ্রমণ করে এসে সে কথা বলে দিলেন। ভারতের সঙ্গে 10টি সমঝোতা স্মারক সেখানে স্বাক্ষরিত হলো, সমঝোতা স্মারক চুক্তি। তো এগুলোর সব কিছুর আড়ালে ভারতকে যে ট্রানজিট দেওয়া হলো, সে ট্রানজিট দেওয়া হচ্ছে, এটি কিন্তু জনগণ অ্যাডপ্ট করেছে এবং এটি নিয়ে খুব আলোচনা হচ্ছে। অর্থাৎ এই যে এখন যত কিছু উত্তেজনাকর ঘটনা ঘটছে, তার মধ্যে এই ভারতের ট্রানজিট নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে যে দেশের ভিতর দিয়ে অবাধে ভারতের যে রেল গাড়ি চলবে, তার ফলে দেশের কি ক্ষতি হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব কতটুকু থাকবে এবং আমরা বিনিময়ে কি পাবো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। দ্বিতীয়ত, এই যে প্রধানমন্ত্রী চীনে গেলেন, টাকা আনার জন্য চীনে গেছেন, এটি হলো মূল কথা। $700 বিলিয়ন, 700 নয়, $7 বিলিয়ন, মানে 700 কোটি ডলার ঋণ চেয়েছেন, 500 কোটি ডলার বা $5 বিলিয়ন চীন দেওয়ার ব্যাপারে সম্মত হয়েছে। এটাকে লক্ষ্য নিয়ে অলক্ষ্যে আরও অনেক কিছু সেখানে আলোচনা হবে, এরকম একটা বিষয় নিয়ে চীন সফরে যাচ্ছে। কিন্তু এরই মধ্যে মারাত্মক যে বিষয়টি সামনে চলে এসেছে আইএমএফ এর কল্যাণে, সেটা হলো আমরা যে রপ্তানি করি, তো আমরা সবাই জানি যে অলমোস্ট প্রতিদিনই একটা করে গার্মেন্টস বন্ধ হচ্ছে, বেশিরভাগ গার্মেন্টস রুগ্ন, বড় বড় যে সকল শিল্প প্রতিষ্ঠান রয়েছে তারাও বলতে গেলে লোকসান দিচ্ছে। এর কারণ হলো গণহারে এখানে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, গ্যাসের মূল্য বৃদ্ধি করা হয়েছে, কিন্তু তারপরেও বিদ্যুৎ এবং গ্যাস এই দুটো নিরবচ্ছিন্ন না থাকার কারণে ডিজেল জেনারেটর চালিয়ে শিল্প প্রতিষ্ঠান চালু রাখতে হচ্ছে। আর সেই ডিজেলের দাম, পেট্রোলের দাম ক্ষণে ক্ষণে বাড়ছে।
মূল্য সমন্বয়ের কথা বলে দেখা গেল 2 টাকা কমানো হলো, আবার কয়েকদিন পরে 6 টাকা বাড়িয়ে দেওয়া হলো। ফলে পণ্যের যে মূল্য, সেই পণ্যের উৎপাদন যে ব্যয়, এটি যে কোনো গার্মেন্টসের জন্য অসহনীয় হয়ে পড়েছে। তার সঙ্গে আবার শ্রমিকদের যে নতুন বেতন কাঠামো সেটি গেল, পরপর দুটো ঈদ গেল, ঈদের বোনাস গেল, এবং আন্তর্জাতিক বাজারে পণ্যের যে চাহিদা এটি বাড়েনি। ফলে বায়ার যারা আছে তারা এই পণ্যের মূল্য আগের চেয়ে একটু বাড়ায়নি। তো সেক্ষেত্রে আমাদের যে এক্সপোর্ট, সেই এক্সপোর্ট কমে যাওয়ার কথা এবং আসলে কমেছে, কিন্তু এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে যে আমরা অনেক এক্সপোর্ট করছি, এত বিলিয়ন ডলার এক্সপোর্ট করছি। তো সেই হিসাবটি এই সাম্প্রতিক সময়ে এসে প্রকাশিত হলো যে না, আমরা যে রপ্তানিটা দেখিয়েছি সেই রপ্তানি মূলত 14 বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 1.5 লক্ষ কোটি টাকা বেশি দেখানো হয়েছে। তো এটা যখন ধরা পড়লো বা এটি যখন প্রকাশিত হলো বা আইএমএফ এর চাপে এটি যখন আমাদের সরকার করতে বাধ্য হলো, এখন কারা করলো, কেন করলো, এটি নিয়ে ঠেলাঠেলি শুরু হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে আমরা তো তথ্য পাই ইপিবির কাছ থেকে, ইপিবি বলছে আমরা তথ্য পাই জাতীয় রাজস্ব বোর্ডের কাছ থেকে, জাতীয় রাজস্ব বোর্ড বলছে আমরা তো ঠিকমতো তথ্য দিয়েছি, এটাকে ম্যানিপুলেট করেছে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো অর্থাৎ ইপিবি। তো এটি নিয়ে গেমিং হচ্ছে, ড্রামা হচ্ছে, কিন্তু তলে তলে ক্ষতি যা হবার তা আলটিমেটলি হয়ে গেছে। সেটি হলো মোট যে আমাদের জাতীয় আয়, সেই জাতীয় আয়ের সঙ্গে যখন 14 বিলিয়ন ডলার যোগ করা হয়েছে, তখন পার ক্যাপিটা মানে মাথাপিছু আয় বেড়েছে, আমাদের জাতীয় সম্পত্তির পরিমাণ বেশি দেখানো হয়েছে, জিডিপি যেটা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, তো সেটি অনেক বাড়িয়ে দেখা হয়েছে এবং আমরা যে একটা ধনী রাষ্ট্র, দরিদ্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রে উন্নীত হতে যাচ্ছি, এই সূচকগুলোতে আমরা অবস্থান করতে পেরেছি। কিন্তু যখন এই 14 বিলিয়ন ডলার কমে গেল, এখন এ সকল প্রতিটি সুযোগ থেকে এবং সূচক থেকে আমরা বাদ পড়ব। তাহলে আমরা কি এই উন্নয়নশীল দেশের কাতারে যে চলে যাচ্ছিলাম বা চলে গেছি, এটিকে আবার আমরা সেই এলডিসি অর্থাৎ দরিদ্র দেশের পর্যায়ে চলে আসবো কিনা, বা আমাদের এই যে তথ্য বিভ্রাটের কারণে আমাদের যে জাতীয় পরিসংখ্যান ব্যুরো রয়েছে এবং অন্যান্য যে সকল তথ্যপত্র যারা দেয় এদের যে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, এটি নিয়ে বিশ্বের যে সকল ঋণ দানকারী প্রতিষ্ঠান, বিশ্বব্যাংক, আইএমএফ, অন্যান্য যারা রয়েছে, তারা আমাদের জন্য কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে কিনা। আর এই যে 14 বিলিয়ন ডলার যে দেখানো হলো, এটার ফলে আমাদের যে রিজার্ভ এখন প্রকৃত রিজার্ভ যেটিকে বলা হয় 15 বিলিয়ন ডলার এখন প্রকৃত রিজার্ভ আমাদের রয়েছে আইএমএফ এর হিসাব অনুযায়ী, মোরলেস কিছু কম আর বেশি, মাত্র 15 বিলিয়ন ডলার। এখন এই 15 বিলিয়ন ডলারের সঙ্গে এই 14 বিলিয়ন ডলারের কোনো সম্পর্ক আছে কিনা? যদি সম্পর্ক থাকে তাহলে এখন প্রকৃত রিজার্ভ কত দাঁড়াবে, আর যদি সম্পর্ক না থাকে তাহলে সেই বিষয়টি আমাদেরকে ক্লিয়ার করতে হবে। 2 নম্বর হলো যে এই হিসাবের ফলে আমাদের আমদানি বাণিজ্যে কি সমস্যা হবে, রপ্তানি বাণিজ্যে কি সমস্যা হবে। বাংলাদেশের সমস্ত রপ্তানিকারকরা তেলে বেগুনে জ্বলে উঠেছে। এই কারণ হলো তারা গত কয়েক বছর যাবৎ বলে আসছেন যে আমরা সত্যিকার অর্থে যে রপ্তানি করি, বাংলাদেশের দুটো প্রতিষ্ঠান বিজিএমইএ আর বিকেএমইএ, যারা নিট গার্মেন্টস এক্সপোর্ট করে তাদের সংগঠন বিকেএমইএ, আর অন্যান্য সবচেয়ে বৃহত্তর যে গার্মেন্টস এক্সপোর্টার তাদের সংগঠন আছে বিজিএমইএ। এরাই মূলত অলমোস্ট 80 ভাগের এক্সপোর্ট করে। এর বাইরে আমাদের চামড়া আছে, লেদার প্রোডাক্ট আছে এবং তাদেরও একটা অ্যাসোসিয়েশন আছে, বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশন আছে। এরপর আমরা ফ্রোজেন ফুড, এই চিংড়ি মাছ থেকে শুরু করে অন্যান্য পণ্য আমরা করি। এরপরে জুট গুডস আছে এবং জুট গুডস এটার এক্সপোর্টের একটা অ্যাসোসিয়েশন আছে। তরি তরকারি, মাছ মাংস থেকে শুরু করে যেগুলোকে প্যারিসেবল আইটেম বলা হয়, পচে যায়, এই সকল বিষয় রপ্তানি করি এবং ফল ফলাদি, মানে এই প্যারিসেবল আইটেমের মধ্যে ফল ফলাদি রয়েছে। তো এই যে শুধুমাত্র গার্মেন্টস সেক্টরে শতকরা 80 ভাগ রপ্তানি, তার সঙ্গে আরও 20 ভাগ অন্যান্য পণ্যের যে রপ্তানি, তো এইগুলোতে যদি 14 বিলিয়ন ডলার এক বছরে ঘাপলা হয়, এর ফলে কি হচ্ছে? সরকার এই যে রপ্তানির জন্য কিছু কিছু আইটেমে 30% পর্যন্ত ইনসেন্টিভ দিচ্ছে। তো এখানে যদি ভুয়া রপ্তানি দেখানো হয়, যে রপ্তানি হয়নি কিন্তু ভুয়া দেখানো হয়েছে, সেক্ষেত্রে কি হলো, ডলার তো আসলোই না, উল্টো বাংলাদেশ ব্যাংক থেকে 30% ইনসেন্টিভ নিয়ে গিয়েছে এই ভুয়া রপ্তানির ফলে। আবার অন্যদিকে যারা সত্যিকার অর্থে রপ্তানি করেছে, তো রপ্তানি করার ফলে এখন তাদের ক্ষেত্র বিশেষে 2%, 3% তাদেরকে ইনসেন্টিভ দেওয়া হয়, বিশেষ করে নিট আইটেমে। এখন যেহেতু রপ্তানির টার্গেট ফুলফিল হচ্ছে, আমরা এলডিসিতে উন্নত হয়েছি এবং সক্ষমতা অর্জন করেছি, এই অজুহাত তুলে সত্যিকার অর্থে যারা রপ্তানি করেন তাদের অনেকের উপর থেকে অনেক প্রতিষ্ঠানের যে সাবসিডি ছিল সরকারের পক্ষ থেকে সেটি তুলে নেওয়া হয়েছে। ফলে সে সকল প্রতিষ্ঠান মারাত্মক বিপদে পড়েছে। অনেকগুলো প্রতিষ্ঠান 50 লাখ, 60 লাখ, 1 কোটি টাকা, ক্ষেত্র বিশেষে বড় বড় প্রতিষ্ঠান 50 কোটি টাকা পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের কাছে পাবে, সেই টাকাগুলো দেওয়া হচ্ছে না, সেগুলো আটকে দেওয়া হচ্ছে এবং সেই প্রতিষ্ঠানগুলো রুগ্ন হয়ে যাচ্ছে এবং সেই প্রতিষ্ঠানগুলো কোনো প্রোডাকশন করতে পারছে না। এবং কার্যত যে প্রতিষ্ঠানে ধরুন এখন 3000 লোক চাকরি করবে, সেখানে কোনো মতে 200-300 লোক সাবকন্ট্রাক্ট করে কাজ চালাচ্ছে এবং তারা কোনো এলসি ওপেন করতে পারছে না এই ব্যাংকিং সমস্যার কারণে। ফলে সত্যিকার অর্থে যারা রপ্তানিকারক তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ বিরাজ করছে। আর অসৎ যে সকল লোক রয়েছে যারা কাগজপত্রের রপ্তানি দেখায়, ভুয়া রপ্তানি বিল তৈরি করে ইপিবিতে দেয় যে আমরা এইভাবে রপ্তানি করেছি এবং বাংলাদেশ ব্যাংক থেকে বা তাদের যে লিয়েন ব্যাংক রয়েছে সেই ব্যাংক থেকে তারা সেই সরকারের দেওয়া সুযোগ সুবিধা তুলে নেয়, কিন্তু তারা কোনো কোনো এক্সপোর্ট করে না, কখনো বালি পাঠায়, কখনো খালি কন্টেনার পাঠায় বা কখনো কিছুই পাঠায় না। কাস্টমসের সাথে পোর্টের সাথে একটা নেগোসিয়েশন করে ভুয়া কাগজপত্র তৈরি করে এক্সপোর্ট দেখাচ্ছে। ফলে আমাদের রপ্তানি বাণিজ্যের যে ট্রেড ব্যালেন্স, সেই ট্রেড ব্যালেন্সটি এখন রীতিমতো ইমব্যালেন্সড হয়ে পড়েছে। এবং এই পরিস্থিতি, আমি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে বলছি, এই পরিস্থিতি সামাল দেওয়া এই মুহূর্তে সরকারের পক্ষে সম্ভব নয়। ফলে এই 14 বিলিয়ন ডলারের যে ধাক্কা, এটি এক্সপোর্ট সেক্টরে মারাত্মকভাবে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করবে, অনেক প্রতিষ্ঠানের তকদির পুড়িয়ে দেবে। এবং এই ঘটনা নিয়ে নাড়াচাড়া হচ্ছে এখন। বাংলাদেশ ব্যাংক উত্তাল, জাতীয় রাজস্ব বোর্ড উত্তাল, ইপিবি উত্তাল। আপনি সেখানে গিয়ে এখন কোনো কর্তা ব্যক্তিকে পাবেন না, কেউ সাহস করে আপনার জন্য কোনো জেনুইন বৈধ কাজ করছে না। পুরো অফিসগুলো মনে হচ্ছে যেন অভিভাবকহীন হয়ে পড়েছে, হাহাকার করছে চারিদিকে। এবং আপনার যদি কখনো কোনো কর্মকর্তার একটা স্বাক্ষর দরকার হয়, গিয়ে দেখেন কর্মকর্তা 3 দিন যাবৎ নিখোঁজ। এর মধ্যে অনেক দুর্নীতির সেই রাঘব বোয়ালরা রয়েছে, আর অনেকে সেই রাঘব বোয়ালদের সাথে সম্পর্কের কারণে পালিয়ে বেড়াচ্ছে। সব মিলিয়ে এই যে 14 বিলিয়ন ডলার আমাদের অর্থনীতিতে এই মুহূর্তে একটা গজবের আলামত হিসেবে এসেছে। এই আলামত আমরা কিভাবে সামাল দেব সেটি এখন বড় প্রশ্ন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, হেদায়েত দান করুন এবং রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।